আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই টাইম ফুলের আমি কিভাবে এরকম করেছি দেখুন কি সুন্দর আমি একটা করে লুক দিয়েছি। এইগুলো কিন্তু এই গাছগুলো আমরা যে যেভাবে রাখতে পারি সেইভাবেই কিন্তু এর শেপ নেয়। তো এইগুলো অনেকেই কিন্তু ব্যালকানিতে বেশ ছাদ বাগানে খুব সুন্দর করে অনেকে হ্যাঙ্গিং বাস্কেটে ঝুলিয়ে রাখে। আমি কিন্তু বেশ সুন্দর করে একটা একটা করে আমি এগুলোর একটা বনসাই লুক দিয়েছি। বেশ ভালোই লাগছে, ফুলদানির মতন দেখতে হয়েছে। আজকে কি করে করেছি এগুলো আমি সেগুলো আপনাদের সঙ্গে দেখাবো ভিডিওতে। আর এই গাছগুলোকে কি করে দীর্ঘদিন ভালো রাখবেন, পোকার হাত থেকে এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে মিলিবাগ লেগে যায়, কি করে গাছটাকে রক্ষা করবেন আর কি করে এত ফুল পাবেন, প্রচুর ফুল পাবেন, সেগুলো আমি দেখাবো আপনাদেরকে। আর এই গাছ ঝাঁকড়া করার নিয়মও আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে করেছি দেখাই। প্রথমে আমি দেখুন একটা এরকম ডাল নিয়ে নিয়েছি, স্টিক, একটা লম্বা দেখে একটা স্টিক বানাবো, তার জন্য আমি একটু লম্বা দেখে একটা ডাল নিয়ে নেবো। যেটা একটু মোটা ডাল সেরকম একটু ডাল নিয়ে নেবেন। আমার এর আগের ভিডিওতে আমি একটু ভালো করে দেখাতে পেরেছিলাম, কিন্তু এখন আপনাদেরকে বোঝানোর জন্য একটু ছোট করে দেখাচ্ছি। ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। আমি এইভাবে কিন্তু একটা মোটা দেখে প্রথমে ডাল নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি একটা কাঠির সাহায্যে একে বেঁধে ছোট্ট একটা টবের মধ্যে দেখুন একটা ছোট্ট 3 ইঞ্চির টব, তার মধ্যে আমি এরকম করে গেঁথে রেখে দিয়েছিলাম। আর নিচের দিকে সমস্ত পাতাগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে, আর ওপর দিকেরটাও একটু কেটে দিলে খুব ভালো হয়, তাহলে কিন্তু প্রচুর এখান থেকে শাখা প্রশাখা বেরায় আর গাছটা কিছুদিনের মধ্যেই ঝাঁকড়া হয়ে যাবে। আর 15 দিন পর পর একটু ডিএপি সার দিয়ে যেতে হবে, তাহলে কিন্তু গাছটা খুব ভালো গ্রোথ হবে। দেখুন আমার গাছটা কীরকম হয়েছে, প্রায় 1 মাস হয়ে গেছে, প্রচুর এখান থেকে কিন্তু ফুল আসছে। এছাড়া আমি যদি একটু মোটা কিছু করতে চাই, মোটা মোটা ধরনের একটা যদি স্টিক করতে চাই, তাহলে কিন্তু এখানে আমাকে 4-5টা ডাল নিয়ে নিতে হবে। আমি এখানে দেখুন 4-5টা ডাল ঠিক একই প্রসেসে এইভাবে আমি নিয়ে নিচ্ছি। আর এইরকম করে কিন্তু নিচেটা একটু ভালো করে বেঁধে দেবো, কিছু একটা সুতোর সাহায্যে বেঁধে একটা কাঠির সাহায্যে আমি গাছটাকে আবার এইরকম করে লাগিয়ে দেবো। তাহলেও কিন্তু একটা মোটা বেশ খুব ভালো একটা ফুলদানির মতন হয়ে যাবে, মনে হবে একটা বনসাই গাছ। এটাকে 9 o'clock গাছ কেউ বলতেই পারবে না। আমি এইভাবে কিন্তু প্রত্যেকটা আমার এরকম টবে আমি করে রেখেছি, আর এগুলো বেশ দেখতেও সুন্দর লাগে। এছাড়াও তো হ্যাঙ্গিং বাস্কেটে ঝুলিয়ে রাখা যায়, খুব ভালো এগুলো ফুল হয়। আর এইগুলো নিচের দিকের পাতা যত বেরাবে সেগুলো কিন্তু প্রত্যেকটা কেটে দিতে হবে, তাহলেই গাছটা দেখবেন ওপর দিকে খুব সুন্দর ঝাঁকড়া হয়ে উঠবে। এরপর ওপরে দেখুন আমি এগুলো অনেকগুলো লাগিয়েছি। ওপরের দিকটা যখন একটু ঝাঁকড়া হয়ে যাবে তখন কিন্তু আমরা একটা কোনো কিছু দেখুন আমি তারের সাহায্যে একটা গোল রিং করে বেঁধে দিয়েছি কাঠির সাহায্যে। আমি এইটা দেখাতে পারলাম না আপনাদেরকে, আমি দেখিয়ে দিচ্ছি গাছটা দেখে আপনারা একটু বুঝে নিন আইডিয়া করে। তো এরকম করে আমি বেঁধে দিয়েছি গোল করে, তাহলেই কিন্তু ওপর দিকে খুব সুন্দর ফুল দিচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছে। আমি এইভাবে করেছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন আমি কীরকম করতে পেরেছি গাছটা, আপনাদের ভালো লাগলো কি না। আমি এইভাবে দেখুন প্রচুর গাছ করেছি। আর এই গাছ তো জানেন একটু একটু করে কেটে ডাল বসিয়ে দিলে এই গাছ খুব তাড়াতাড়ি কিন্তু শিকড় এসে যায় আর খুব তাড়াতাড়ি প্রচুর গাছ হয়ে যায়। তা আমি এইভাবে অনেক গাছ করে নিয়েছি, এক একটা টবে ছোট ছোট সব আছে, 4 ইঞ্চি 3 ইঞ্চির টবে প্রত্যেকটা এরকম আমার একদম ভর্তি ফুল।
এই গাছে কিন্তু পোকা লেগে যায় বললাম, সেই পোকার জন্য কিন্তু আপনাদেরকে 15 থেকে 20 দিন অন্তর অন্তর একটু স্প্রে করতে হবে, কীটনাশক স্প্রে করতে হবে। আর এই যে ফুলগুলো দেখছেন, যে ফুলগুলো ফুটে যাচ্ছে, এই ফুলগুলো যদি আমরা একদিন পর পর দুদিন পর পর অন্তত যদি কেটে কেটে ফেলে দিতে পারি, তাহলে কিন্তু আর এই পোকা ফাঙ্গাস লাগে না। কেননা বর্ষাকালে বৃষ্টি হয়, আর বৃষ্টির পরেই কিন্তু এই ফুলগুলো একটার সঙ্গে একটা আটকিয়ে যায়, আর এখান থেকেই কিন্তু খুব তাড়াতাড়ি পচন লেগে যায় এই গাছে আর পোকা লেগে যায়। আমি তো প্রায় একদিন দুদিন বাদে বাদে এই ফুলগুলোকে এইভাবে কেটে ফেলে দিই, এতে কিন্তু গাছটা খুব ঝাঁকড়াও হয়ে যায়। দেখুন আমার কাছে একটা টাপগড় আছে, এই টাপগড় দিয়েও কিন্তু আপনারা একটু 15 দিনে একবার অন্তত স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু আর 15 ফোঁটা 1 লিটার জলে দিয়ে গাছটাকে খুব ভালো করে স্প্রে করে দেবেন বিকেলবেলার দিকে, তাহলে কিন্তু এই গাছগুলোতে আর পোকা লাগবে না, আর খুব দেখবেন সুন্দর ঝাঁকড়া হয়ে থাকবে আর খুব সুন্দর ফুলও হবে। এইভাবে তো আমি করি, তা আপনাদেরকে বললাম। আপনাদের কাছে যদি এই টাপগড় না থাকে, আপনারা একটু শ্যাম্পু বা একটু সার্ফ যে কোনো কিছু দিয়েও কিন্তু আপনারা একটু স্প্রে করে দিতে পারেন। এরপর আমি যে বললাম ডিএপি, গাছগুলোকে বাড়ানোর জন্য আর গাছগুলোর গ্রোথের জন্য কিন্তু আমাদের একটু ডিএপি সার দিতে হবে। আমি দিয়েছি যেটা, সেটাই আপনাদেরকে বলছি। 12 থেকে 15 দিন অন্তর অন্তর একটু আমার 3 ইঞ্চি 4 ইঞ্চির টব এরকম 4-5টা করে দানা ছড়িয়ে দিতে হবে চারিদিকে, খুব ভালো কাজ দেয়। আর গাছ দেখবেন কিছুদিনের মধ্যেই একদম এরকম ঝাঁকড়া সবুজ হয়ে যাবে। এছাড়াও আমরা কিন্তু একটু জৈব সার কিছু দিতে পারি মাটির মধ্যে, এরকম চা পাতা শুকনো করা, আমি ধুয়ে চা পাতা শুকনো করে রাখি, এটাও দিতে পারেন। যেহেতু এগুলো পাতাগুলো খুব সবুজ থাকবে আর দেখবেন খুব ভালো ফুল দেবে, এগুলোও কিন্তু আমরা দিতে পারি। এছাড়াও কিন্তু আমরা শুকনো করা কলার খোসা এগুলোও দিতে পারি। যাদের কাছে রাসায়নিক সার নেই তারা কিন্তু এগুলোও দিতে পারেন টবের মধ্যে। এখন বর্ষাকাল, পচতে থাকবে আস্তে আস্তে আর খুব ভালো কিন্তু ফুল দেবে, সারা বছর এগুলো ফুল দিতে থাকবে। কম বেশি এখন বেশি দেবে, এরপরে কিন্তু আস্তে আস্তে একটা দুটো করে ফুল দেবে, কিন্তু ফুল হয়, আমার কাছে ফুল হয়। আমি এরকম কলার খোসা শুকনো করে রাখি আর গুঁড়ো করে প্রত্যেকটা গাছে 1 চামচ 2 চামচ করে দিতে থাকি। এগুলো একদম জৈব সার, কোনো রকম কোনো ক্ষতি হবে না গাছে, আর গাছ কিন্তু খুব ভালো থাকবে। প্রত্যেকটা গাছে দেখবেন আমার ফুল ভর্তি হয়ে আছে। এগুলো কিন্তু এরকম করেই যত্ন করতে হয়, খুব বেশি যত্নের দরকার পড়ে না। যদি আমরা একটু বেশি যত্ন করি তাহলে কিন্তু আরও বেশি ফুল পেতে পারি, একদম মনে হবে যেন ফুলদানি। দেখুন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এছাড়া একটু কিন্তু লাল পটাশ বা একটু সুফলা বা কোনো রকম এনপিকেও কিন্তু আপনারা দিতে পারেন। যদি আপনাদের কাছে রাসায়নিক সার কিছু থাকে সেগুলোও কিন্তু দেওয়া যায়। কোনো কিছু সার যদি একটু আমরা দিতে পারি তাহলে কিন্তু খুব ভালো এখান থেকে আমরা ফুল পেতে পারি। তা আমি এই গাছটা দেখুন কি সুন্দর করেছি, অনেকগুলো ডাল একসঙ্গে বেঁধে ওপর দিকে তুলেছি, আর যখন ওপরে একটু ঝাঁকড়া হয়ে গেছে একটা রিং করে দিয়েছি, আর গাছটা এরকম গোল মতন বেশ শেপ নিয়েছে। তো এইভাবেই করেছি আমরা, কিন্তু যে যেরকম করে করতে পারি এই গাছগুলো খুব ভালো শেপ দিতে পারা যায়।
নিচের দিকে যতগুলো কিন্তু পাতা বেরোবে সেগুলো কিন্তু বারবার কেটে ফেলতে হবে, নালে কিন্তু এরকম একটা শেপ আনা যাবে না। যতগুলো দেখুন এখান থেকে আমার ছোট ছোট ডাল বের হচ্ছে, আমি সমস্ত কিন্তু কেটে দিয়েছি। তাহলেই কিন্তু এই গাছগুলো ওপরে এসে বেশ ভালো ফুলের মতন ছড়াতে পারবে। দেখতে পাচ্ছেন যে তারটা আছে, এই ওপরে কিন্তু আমি একটা গোল তার এইভাবে পাইপের সাহায্যে আর ওদিকে একটা কাঠির সাহায্যে এরকম করে সাপোর্ট দিয়ে রিং মতন করে দিয়েছি। শীতকালে আমরা যদি এই গাছগুলোকে ভালো রাখতে চাই তাহলে কিন্তু আমাদের গাছগুলো পুরো ভালো করে একদম কেটে ফেলতে হবে। যত ছোট রাখবো তত কিন্তু পোকার আক্রমণ থেকে আমরা গাছটাকে বাঁচাতে পারবো। তাই জন্য এখন তো ভালো ফুল দেবে, আগস্ট সেপ্টেম্বর মাস থেকে আমরা কিন্তু এই গাছগুলোকে একটু ভালো করে কীটনাশক স্প্রে করব আর একটু জল কম দেবো, তাহলেই কিন্তু এই গাছগুলো আমার কাছে সারা বছর রাখতে পারবো। আগামী গরমে দেখবেন আবার প্রচুর ফুল দেবে। এই একটা যে আমার কাছে আছে এই কালারটা, এটাও একটা টাইম ফুলেরই গাছ। তা আমি এই গাছটাকে একটা বেশ কাঠির সাহায্যে আমি একটা গাছের আকার দিয়েছি। যেহেতু এটা লতানো গাছ তাই জন্য আমি একটা পেয়ারার ডাল দিয়ে সাপোর্ট দিয়ে এই গাছটাকে বেঁধে এরকম করে তুলে রেখেছি। মনে হচ্ছে যেন একটা প্রকাণ্ড গাছ, কিন্তু এটাও একটা টাইম ফুলেরই গাছ। ফুলটা দেখে আপনারা হয়তো চিনতে পারছেন। আমি পেয়ারার ডালটা আপনাদেরকে দেখাতে পারলাম না, গাছটা পুরো ভর্তি হয়ে গেছে ফুলে। তো এইভাবেই কিন্তু আমি এই গাছগুলোর পরিচর্যা করে যাচ্ছি। খুব ভালো আছে গাছগুলো, কালারও খুব ভালো আছে। একটু সার দিতে হবে, আপনারা সার না দিলেও হয়তো বলবেন একটা দুটো ফুল তো আমি পাবোই, কিন্তু গাছ ভর্তি ফুল পেতে গেলে আপনাদেরকে একটু পরিচর্যা করতে হবে, একটু সার দিতে হবে, তবেই কিন্তু এখান থেকে প্রচুর ফুল পাওয়া যাবে। আর ফুলগুলোকে কেটে কেটে ফেলে দিতে হবে, তাহলেই কিন্তু পচা ফুলগুলো না থাকলে আপনারা কিন্তু এখান থেকে গাছগুলো থেকে পোকার হাত থেকে গাছগুলোকে বাঁচাতে পারবেন। তা আপনাদের কোন কালারটা ভালো লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এখানে অনেকগুলো কালার আমি দেখিয়েছি, আপনাদের কাছে কোন কোন কালারের গাছ আছে আমাকেও কিন্তু কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন। আরও কিছু জানার থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন।